হিমঘরে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগের নৈসরাই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রায় ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। হিমঘরের ভেতরে থাকা মেশিন ব্যাপকভাবে পুড়ে গেছে, এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দমকল কর্মীরা।
আগুনটা লেগেছিল ওই যে ট্রান্সফরমায় আগুন লেগেছিল, এটা আমাদেরকে জানিয়েছিল আমাদের কন্ট্রোল থেকে। কন্ট্রোল থেকে জানানোর পর আমরা এসে যাই হোক মোটামুটি এখানে গাড়ি তো ঢোকার কোনো আয় নেই, গাড়িটা আমাদের আস্তে আস্তে ফেসে গিয়েছিলো। আবার আমাদের পার্সোনাল পাম্প চালিয়ে যা কাজটা আমরা উদ্ধার করেছি, অসুবিধা নেই।
কো- কোথায় লেগেছে এটা ট্রান্সফরমার?
এটা ট্রান্সফরমায় লেগেছে, যে যে মেন ট্রান্সফরমারটা আছে ইলেকট্রিক সাপ্লাইয়ের, ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক এসে কাট আপ করে দেওয়ার পর আমরা মোটামুটি ওটা কাজটা করেছি, কাজটা হয়ে গেছে, অসুবিধা নেই। এখন হিটটি আছে, হিট আস্তে আস্তে, নাহলে ঠান্ডা হবে না। যত
কত কতক্ষণ ধরে আগুন নিয়ে নিভাতে হয়েছে আপনাদের?
মোটামুটি ঘন্টাখানেক লাগলো আমাদের কাজ করতে।
ঘন্টা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বেশি?
ক্ষয়ক্ষতি তো ভালোই হয়েছে, মালিক পক্ষ বা যাই হোক মালিক পক্ষেরই বেশি ক্ষতি মোটামুটি ভালোই আছে। টোটাল ট্রান্সফরমার লাইনটা তো নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি।
অন্যদিকে মীর চঞ্চল নামে এক বাসিন্দা এই ঘটনায় হিমঘরের ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ করছেন, তার কারণেই নাকি এই ধরনের ঘটনা ঘটেছে। এর আগেও এই হিমঘরে আগুন লেগেছিল, তাই বারবার এই ধরনের ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
এখন কিছুদিন আগে গ্যাস লিক হয়ে গিয়েছিল, স্টোরটা রিপেয়ারিং করতে এসে গ্রামের মানুষ প্রচুর জন আক্রান্ত ছিল। আরামবাগের ফায়ার ব্রিগেড তারকেশ্বর এবং বর্ধমান এসে গ্যাসকে নিয়ন্ত্রণে এনেছিল। দু একটা গরু এবং মানুষ অসুস্থ হয়েছিল। ঠিক স্টোরটা ওই পঞ্চাশ ষাট হাজার আলু লোড হয়েছে। আজকে হঠাৎ করে আপনার ট্রান্সফরমায় আগুন। ইলেকট্রিশিয়ান এবং ফায়ার ব্রিগেড এবং আরামবাগ থানার যৌথ উদ্যোগে, গ্রামবাসীর উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আসে। এবং এই স্টোরের যা পরিকাঠামো, একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো দিন। অফিসাররাও এসছেন, অফিসার একই কথা বলছেন। প্রতিবেশীরা এত ক্ষিপ্ত এই স্টোরটার প্রতি যে এই যে ম্যানেজার আছে তাপস কোনার, ওনার ইন্ধনে এই জিনিসগুলো ঘটনাগুলো ঘটছে। আপনারাও দেখতে পাচ্ছেন যে এই স্টোরের পরিস্থিতিটা কী আছে।
স্টোরটার নাম কি?
এবং প্রেস আসছে এবং আরামবাগ থানা আসছে, গেটে চাবি লাগিয়ে দিয়েছে, কাউকে ঢুকতে দেবে না।
আচ্ছা, স্টোরটার নাম কি?
লক্ষ্মীমাতা হিমঘর।
এত ঝ- ঝুঁকিপূর্ণ কাজ করছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে মানে ভুগছি, আমরা দীর্ঘদিন ধরে ভুগছি, আমরা আক্রান্ত হয়ে আছি। যে কোনো দিন বড় দুর্ঘটনা ঘটতে পারে। ধরুন আমার বাড়ি এখান থেকে চার কিলোমিটার দূর, আমরা এখানটা পলিটিক্যাল করি, পলিটিক্যাল পার্টি করি। আজকে আমরা মিতালি বাগের প্রচারে ছিলাম, যখনই খবর পেয়েছি আমরা তখনই ছুটে এসেছি।
কি চাইছেন এখন?
এদের এদের কঠোরমূলক শাস্তি চাইছি, এদের শাস্তি হওয়া প্রয়োজন আছে। এরা এর দিনের পর দিন বেঁচে যাচ্ছে, এদের শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের কোনো মুক্ত হবে না।
অন্যদিকে অভিযুক্ত তাপস বাবু অবশ্য কারোর কোনো অভিযোগ শুনতেই নারাজ। কে কি বলল সেসবে তিনি আমল দিতে চাইছেন না, আর কি করে আগুন লেগেছে তা তিনি জানেন না বলেও জানান।
ছিলাম হঠাৎ বলে ধোঁয়া বেরোচ্ছে ট্রান্সফার ঘর থেকে।
হুম।
দিয়ে খানিক পরে এসে দেখছি হ্যাঁ সত্যি ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে আমরা চেষ্টা করে এই চাবি টাবি ভাঙার চেষ্টা করলাম, একটা ভাঙলো, আর একটা ভাঙতে পারা যায় না। দিয়ে আর কি গুজরুই যায় না। তারপর ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলো।
কী থেকে কি আগুন লেগেছে?
ও বলতে পারছি না, শর্ট সার্কিট দিয়ে না কীভাবে হয়েছে বলা যাচ্ছে না।
ট্রান্সফারে তো আগুন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
গ্রাম মানুষ, এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে।
হুম
এর আগেও গ্যাস লিক হয়েছে, আগুন লেগেছে।
না আগুন লাগলো, গ্যাস লিক হয়েছে, সে কী ক্ষতি কিছু হয়,
গ্যাস লিক হয়েছিল। তো গ্রামের মানুষ তো বিরাট বিরাট আতঙ্কে আছে।
ক্ষতি কিছু হয়, সে আতঙ্ক থাকে ওরা তো এমনি একটু কিছু হলেই আতঙ্ক থাকবে। এখানে গ্রামে বলুক যে কে আমার এই ক্ষতিটা হয়েছে, রাস্তা পিঠের লোক বলুক আমাদের এই ক্ষতিটা হয়েছে, কেউ বলবে না। কিছু ক্ষতি না, সামান্য একটু ঝালতে ঝালতে লিক বেরিয়ে গেছে, সেটা হতেই পারে। তারপরে আর কিছু ক্ষতি হয়ে যাবে, অসুবিধা কারো কি হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ পুলিশ এখন, হ্যাঁ এখন এই মানে আমি জানি না, পুলিশ তো বুঝতে পারছি না এরা কে পুলিশ।
হ্যাঁ, পুলিশ এসেছে।
আমার ওইটাই হবে যেটা আমার সঙ্গে কথা বলো ওইটা হবে।
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে দেখো,
থানায় দেখা করতে বলেছে।
আর দেখো
আর ফায়ার ব্রিগেডের টিম এসেছিল,
ফায়ার ব্রিগেড গেলো, এসে নিভে গেলো অসুবিধা।
এসে আগুন নিভিয়েছে, আগুন নিয়ন্ত্রণ এনেছে।
হুম হ্যাঁ আগুন নিয়ন্ত্রণে, আগুন নিয়ন্ত্রণে এসে গেছে, অসুবিধা হবে না।
এই মিলটার নাম কি?
লোকনাথ হিম হিম।
লক্ষ্মীমাতা হিমঘর।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.